কাঁথিগড়ে বড় ধাক্কা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আপনারা দেখছেন N twenty four TV আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সাজিদ। যেমনটা বলছিলাম, kanthi যেটা শুভেন্দু অধিকারীর গড় নামে পরিচিত, সেই কাঁথিতেই বিরাট ধাক্কা খেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের যে নির্বাচন, সেই নির্বাচনে একশো আটটি আসনের মধ্যে একশো একটি আসনই কিন্তু জয়যুক্ত হয়েছে বা দখল করে নিয়েছে শাসক দল trinomulcongress. তো এখানে সত্যিই একটা ধাক্কা খাওয়ার মতো একটা রেজাল্ট, মানে শুভেন্দু অধিকারী যে ধাক্কা খেয়েছে এই রেজাল্ট শুনে, এটা বলা যেতেই পারে। তার কারণ এই kanthi তারই নিজস্ব একেবারে চেনা জমি। বিগত লোকসভায় এই কেন্দ্রে কিন্তু বিজেপি প্রার্থী জয়ী হয়েছিল, আপনারা জানেন। আর এই কেন্দ্রে এই যে সমবায় নির্বাচন, এই নির্বাচন নিয়ে কিন্তু বিশেষ উদ্যোগী হতে দেখা গিয়েছিল বিজেপির বিরোধী দলনেতা বা রাজ্যের দলনেতা শুভেন্দু অধিকারীকে। তিনি আদালত থেকে এই নির্বাচনের জন্য কেন্দ্রীয় বাহিনীর ব্যবস্থাও করেছিলেন। এই প্রথম কিন্তু কোনো সমবায় নির্বাচনে, কোনো কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করানো হয়েছে। তিনি হয়তো ভেবেছিলেন রাজ্য পুলিশ দিয়ে ভোট করালে ভোটের ফলাফল অন্যদিকে যেতে পারে, তাদের পক্ষে ভোটের ফল নাও আসতে পারে, কিন্তু সেটাই হলো যা তিনি ভেবেছিলেন, হয়তো রাজ্য পুলিশ দিয়ে করালে এই জিনিসটা হবে, কিন্তু কেন্দ্রীয় বাহিনী থাকার পরেও ফলাফল বা যে মানুষের রায়, সেই রায় কিন্তু তৃণমূলের পক্ষেই গেছে। জেলার বিভিন্ন নির্বাচন, বিশেষ করে এর আগে যে tamluk সমবায় নির্বাচন হয়েছিল, সেখানেও কিন্তু ছাপ্পান্নটি আসন জয় পেয়েছিল কিন্তু trinomulcongress. আর এই যে সমবায় নির্বাচনগুলিতে একের পর এক ক্ষয়, শুভেন্দু অধিকারীর ভূমিক্ষয়, তা কিন্তু স্পষ্ট জানান দিচ্ছে আগামী দু হাজার ছাব্বিশে একটা বড় ধাক্কা খেতে পারে শুভেন্দু অধিকারী তথা বিজেপি। যে kanthi নিয়ে এত বড়াই বিরোধী দলনেতার, সেই কাঁথিতেই সমবায় নির্বাচনে হার। এর আগে তমলুকে ছাপ্পান্নটি আসন তৃণমূলের জয়। তো সব মিলিয়ে বলা যেতেই পারে শুভেন্দু অধিকারীর কিন্তু চিন্তার ভাঁজ তার কপালে পড়েছে। যদিও তারা হয়তো বলবে এটা সমবায় নির্বাচন, এই নির্বাচন ছাব্বিশে সেরকম প্রভাব না, ছাব্বিশের নির্বাচন আলাদা হবে। তো যেমনটা তারা যে উপনির্বাচনগুলি হয়েছিল সেই উপনির্বাচনের ফলাফলের পরে বলেছিল যে উপনির্বাচনের ফলাফল সাধারণত শাসকের পক্ষেই যায়, ছাব্বিশে আসল নির্বাচন হবে, ছাব্বিশে বিজেপি জিতবে, এখনো হয়তো তাই বলতে পারে। এই নির্বাচনে জেতার জন্য কিন্তু বিশেষ করে শুভেন্দু অধিকারী বিভিন্ন প্রশাসনিক পদক্ষেপ নিয়েছিল। তার কথা মতো কেন্দ্রীয় বাহিনীও কিন্তু কেন্দ্র থেকে পাঠানো হয়েছিল, কেন্দ্রীয় বাহিনী দিয়ে এই ভোট হয়েছিল, কিন্তু তারপরে ফল বা তার সেই পুরনো গড় কাঁথির সমবায় নির্বাচন যেটা তারা ধরে রাখতে পারেনি। এই একসময় একদা এই সমবায়, এই কোঅপারেটিভ ব্যাংকে তার কথা মতোই কিন্তু ভোট হতো। শুভেন্দু অধিকারী সর্বে সর্বা ছিল বলা যেতেই পারে, এখানে তার কথার ওপর জয় পরাজয় নির্ভর করত, আর সেখানেই কিন্তু এইবার পরাজয় হলো শুভেন্দু অধিকারীর। এর থেকে ধারণা করা যায় যে দু হাজার ছাব্বিশে বড়সড় বিপদ আসতে পারে বিজেপির, যদিও তারা এই কথাটাই কতটা আমল দেবে তা জানা নেই। বিশেষ করে trinomulcongress এখানে যেভাবে রণকৌশল সাজিয়েছিল, গত কয়েকদিন ধরে রাজ্য নেতৃত্ব বিভিন্ন যারা এই সমবায় ভোটের দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছিল তারা যেভাবে বৈঠক করে চূড়ান্ত করেছিল প্রার্থী তালিকা, তা কিন্তু একেবারে উল্লেখযোগ্য বলা যেতেই পারে। তারা সেইভাবে একেবারে প্রার্থী তালিকা নির্বাচন করেছিল এবং এই ভোটের দায়িত্ব কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খোদ দিয়েছিলেন purbamedinipur এর রামনগরের বিধায়ক অখিল গিরিকে। তিনি এই দায়িত্ব পালন করেছে এবং যথারীতি একেবারে বলা যেতে পারে বড়সড় জয় কিন্তু দলের কাছে এনে দিয়েছে। ভোটের ফলাফলের পরই তৃণমূল বিধায়ক অখিল গিরি তিনি বলেন, এখনো পর্যন্ত আমরা একশো এক আর বিজেপি ও নির্দল মিলিয়ে সাতটি আসন জিতেছে। এই ভোটে একটা জিনিস স্পষ্ট হয়ে গেল, mamatabanerjee র মুখ উজ্জ্বল হয়েছে। kanthi শুধু নয়, সবকটি বুথেই খাতায় খুলতে ব্যর্থ হয়েছে বিজেপির প্রার্থীরা। মানুষ একচেটিয়াভাবে বিজেপিকে বহিষ্কার করেছে। নিরঙ্কুশ জয়ের পর অখিল বলেন, দীর্ঘদিন ধরে আইনি জটে এখানকার ভোট বানচালের চেষ্টা হয়েছে, কেন্দ্রীয় বাহিনী এনে ভোট হয়েছে, যা রাজ্যের ইতিহাসে লজ্জার। তারপরেও মানুষ বিজেপির থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। অন্যদিকে শুভেন্দুর ভাই তথা বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী ভোট সন্ত্রাসের অভিযোগ তুলেছেন তৃণমূলের বিরুদ্ধে। এটা স্বাভাবিক, যখনই বিজেপি ভোটে হারে তাদের কোনো নেতা, বিরোধী দল হোক বা নর্মাল নেতা হোক, বিধায়ক, সাংসদ, তারা কিন্তু ক্যামেরার সামনে এসে বা সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই একটাই কথা বলে যে ভোট চুরি হয়েছে, ভোট ঠিকমতো হয়নি, এই কারণে তারা হেরেছে। তো সেই দিব্যেন্দু অধিকারী তিনি বলছেন, পশ্চিমবঙ্গের কোথাও যে স্বাভাবিকভাবে নির্বাচন হয় না তা kanthi সমবায় নির্বাচনে স্পষ্ট হয়ে গেল। রাজ্যের পরিস্থিতি বিবেচনা করে এই সমবায় ভোটেও নজিরবিহীনভাবে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হলো, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হয়েছে তিনি বলছেন। এরপরেও একাধিক বুথে অশান্তি ছড়িয়েছে। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, কেন্দ্রীয় বাহিনীর ওপরই ভরসা নেই বঙ্গ বিজেপির। অত্যন্ত দিব্যেন্দু অধিকারীর কথায় এমনটাই উঠে আসছে।
বহু জায়গায় বিজেপির ভোটারদের বুথে যেতে বাধা দেওয়া হয়েছে। এই চিত্র বুঝিয়ে দিল সমবায় ভোটে সাধারণ মানুষ নিজেদের মতামত জানানোর সুযোগ পেলেন না। যদিও শুভেন্দু অধিকারীর এই নিয়ে কোনো মতামত আমরা সেইভাবে পাইনি। দিব্যেন্দু অধিকারী যেটা বলেছে আপনাদের সামনে শোনালাম এবং বিধায়ক অখিল গিরি তিনি কি বললেন সেটাও শোনালাম। আপনাদের কি মনে হয় এই সমবায় নির্বাচনে বিজেপির যে একটা বড়সড় হার এবং তৃণমূলের জয় জয়কার, এটা কতটা প্রভাব পড়বে আগামী দিনের বাকি নির্বাচনগুলি এবং দু হাজার ছাব্বিশ রাজ্যের বিধানসভা নির্বাচনে? আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে এবং নজর রাখবেন N twenty four টিভিতে।